নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা বাইকের, বাইকের ওপর চাপলো পেছনে থাকা লরি। ঘটনায় গুরুতর আহত হয়েছেন তিনজন বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে আজ সকাল 10:30 নাগাদ কাঁকসার বিরুডিহায় 19 নম্বর জাতীয় সড়কের দুর্গাপুরগামী রাস্তায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে কাঁকসার রাজবাঁধের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে। স্থানীয়রা জানিয়েছেন, একটি বাইকে তিনজন আরোহী দুর্গাপুরের দিকে যাচ্ছিল। হঠাৎ করে তারা বাঁদিক থেকে ডান দিকে চলে যায় এবং নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মেরে ডিভাইডারের ওপর ছিটকে যায়। সেই সময় পেছনে থাকা একটি লরি দ্রুত গতিতে আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে বাইকের ওপর চেপে যায়। তবে বাইক আরোহীরা ডিভাইডারের ওপর ছিটকে পড়ার কারণে অল্পের জন্য প্রাণে বেঁচে যায় তিনজন। কাঁকসা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত বাইক ও লরিটিকে আটক করে নিয়ে যায়।
ওটা এদিক দিয়ে একটা মোটরসাইকেল তিনজন আসছিল, কলেজ স্টুডেন্ট। তা সমুদ্র ডিসব্যালেন্স হয়ে গাড়ির চাকার তলে ঢুকে গেছে। তবে কারো কিছু হয়নি সেরকম, ওই হালকা ফুলকা লেগেছে। একজনের পা ভেঙে গেছে, একজনের সামান্য লেগেছে, একজনের হাতে সামান্য লেগেছে। তিনজনে বেঁচে আছে, ভালো আছে। গৌরদ্বীপ হসপিটালে পাঠানো হয়েছে।
তিনজনে ছিল?
তিনজন ছিল।
এই ঘটনাটা কবে হয়েছে?
ঘটনা আজ সকালে ওই 10টা 25 নাগাদ।
আপনার নাম ও পরিচয়?
পবিত্র কণা।